Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটি নতুন মিষ্টির রেসিপি নিয়ে। আজকে আমি করছি পদ্ম চিনি। এই মিষ্টিটার নাম হচ্ছে পদ্ম চিনি। এটা শুকনা একদম, কিন্তু বানানো কিন্তু খুবই সহজ। তো পদ্ম চিনি বানাতে কী কী উপকরণ লাগছে তোমরা দেখে নাও কী কী দিয়ে বানাচ্ছি। এটাতে লাগছে নারকেল, চিনি আর এলাচ গুঁড়ো। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আজকে আমি বানাবো পদ্ম চিনি, সেজন্য নারকেলটা উপরে খোসাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ফাটিয়ে নেব। দেখো কি সুন্দর নারকেলটা, কি মোটা পুরটা। এটা দিয়ে নারকেলের চিরা বানালেও খুব ভালো হবে। তো এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেলের পুরটা কি মোটা করে আমি কুড়িয়ে নেব। দেখো নারকেলটা কোড়ানো হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি। যতটা নারকেল কোড়া আছে সম পরিমাণ আমি চিনিও অ্যাড করব এর মধ্যে। দেখো সমান সমান আমি চিনিও নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি আর নারকেল কোড়াটা। আমি লো স্টিমে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি নারকেল কোড়া চিনিটা একসাথে। কোথাও পূজা হচ্ছে, ঢাক বাজতেছে, সেটাও শোনা যাচ্ছে। দেখো ভাজতে ভাজতে একদম ঝরঝরা হয়ে গেছে। দেখো শব্দটা তোমরা শুনতে পাচ্ছ। এখন দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এই যে এলাচ গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তোমরা দেখো কিভাবে বানাচ্ছি।
একটু ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে একটু মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব, তাহলে আর একটু গুঁড়াটা ভালো হবে। যেগুলো দলা দলা আছে সেগুলো ভালো করে পেস্ট হয়ে আর একটু ভালো হবে তাহলে নাড়ুটা। এই যে দেখো মিক্সার গ্রাইন্ডারে ভরে নিয়েছি আমি। এখন একটু গুঁড়ো করে নেব ভালো করে। গুঁড়ো হয়ে গেছে, দেখো খুব সুন্দর গুঁড়োটা হয়েছে। এখন আমি পদ্ম চিনি নাড়ুগুলো বানাবো।
তো দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে মেখে নিচ্ছি গুঁড়োটাকে, তাহলে ডোটা নাড়ুটা করতে খুব ভালো হবে। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি আমি, একটু চেপে চেপে দলা দলা হচ্ছে, তখন বুঝতে হবে যে ভালো করে দলা হয়ে গেছে। তো দেখো আমি কি করে নাড়ুটা বানাচ্ছি। আমি একটা ধূপদানি নিয়েছি, ধূপদানি পেছনটা দিয়ে বানাচ্ছি, তাহলে ওই শেপটাই আসবে। তোমরা ইচ্ছা মতো শেপ দিতে পারো। একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে খুলে আসবে সুন্দর। তো দেখো একটা বানানো হয়ে গেছে। বানানো কিন্তু খুবই সহজ। তো পরেরগুলো আমি সেম এরকম করেই বানিয়ে নেব। তো দেখো একটা হয়ে গেছে, পরেরগুলো বানাচ্ছি। সুন্দর করে ভরে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে সুন্দরভাবে খুলে আসবে। দেখো আরেকটিও তৈরি হয়ে গেছে। তো তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।